নমস্কার, আজকে হচ্ছে 3rd November 2025, সপ্তাহের প্রথম দিন সোমবার। সারাটা দিন কেমন যাবে আজকে রাশিফল অনুযায়ী? অবশ্যই আপনাদের আমার এই প্রোগ্রাম যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যত পারেন লোকের শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে আমার নিচে যে বুকিং নাম্বার রয়েছে স্ক্রলে, সেখানে বুকিং নাম্বারে ফোন করে নেবেন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বল। তুলা রাশি, আজ আপনার কেরিয়ারে কিছু অসফলতা হতে পারে বা আপনি একটু ফ্রাস্ট্রেশন অবস্থায় ভুগতে পারেন। কোনো প্ল্যানিং আজ ভুল হতে পারে, তার জন্য আপনি অনুশোচনা করতে পারেন। আজকে আপনাকে অবশ্যই কারোর কাছে অ্যাডভাইস নিয়ে চলতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। দায়িত্ব আজ বাড়তে পারে এবং যদি কোনো মানে গুরুগম্ভীর কাজ, কোনো আপনার ভাইটাল কাজ আজকের দিনটা একটু অ্যাভয়েড করবেন। এবং আজকে আপনি অনেক কিছু নিজে মানে উপলব্ধি করতে পারবেন।